আমার প্রিয় class 10 মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের ক্লাস 10-এর খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো ভূগোল। তোমাদের ভূগোলের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। আজ আমরা দেখে নেব এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ 42টি ছোট প্রশ্ন উত্তরসহ, এবং তার সঙ্গে দেখে নেব তোমাদের প্রশ্নমান 2, 3 এবং 5-এরও যে প্রশ্নগুলি তোমাদের রেডি করতে হবে, কারণ এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। তোমাদের অনেক গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক রয়েছে এই ভিডিও ডেসক্রিপশান বক্সে, সেখানে তোমরা প্রতিটি বিষয়ের চ্যাপ্টার ওয়াইজ তোমাদের প্লে লিস্ট পেয়ে যাবে। সেখানে তোমাদের প্রতিটি বিষয়ের প্লে লিস্ট রয়েছে এবং সেই প্লে লিস্টে গেলে তোমরা তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত প্রতিটি অধ্যায়েরই ছোট প্রশ্ন উত্তরসহ এবং গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন সবই পেয়ে যাবে। তোমরা অতি অবশ্যই দেখে নিও। তাহলে এসো আমরা দেখে নিই তোমাদের ভূগোলের প্রথম অধ্যায়ের ছোট প্রশ্ন উত্তরসহ এবং তারপর দেখে নেব বড় প্রশ্নগুলি। যে প্রশ্নগুলি তোমাদের অসুবিধা হবে অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, আমি তার উত্তর তোমাদের লিখিয়ে দেবো। এইভাবে আমি তোমাদের মাধ্যমিক অবধি তোমাদের সাথে আছি, পাশে আছি, সাজেশন সব কিছুই পাবে এই চ্যানেল Study For Education-এ। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এর বন্ধু হয়ে যেও। তাহলে এসো দেখে নিই আমাদের প্রথম প্রশ্ন। বহির্জাত প্রক্রিয়া হলো ভূপৃষ্ঠের ওপরের প্রক্রিয়া। নদী, হিমবাহ, বায়ু প্রবাহ ইত্যাদির কাজ হলো বহির্জাত প্রক্রিয়া। উষ্ণ মরু অঞ্চলে যে পদ্ধতি সবচেয়ে বেশি কার্যকর? যান্ত্রিক আবহবিকার। রাসায়নিক আবহবিকার সবচেয়ে বেশি কার্যকর হয় যে জলবায়ু অঞ্চলে? মৌসুমি জলবায়ু অঞ্চলে। ভৌমজল বলতে বোঝায় ভূ অভ্যন্তরের জল। মন্থকূপ, জলপ্রপাত, ক্যানিয়ন, গিরিখাত প্রভৃতি ভূমিরূপ সৃষ্ট হয় নদীর উচ্চ ও পার্বত্য প্রবাহে। ভূমিরূপ পরিবর্তনকারী শক্তিগুলির মূল উৎস হল সৌরশক্তি। দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে বলে দোয়াব। এটা খুবই ইম্পর্টেন্ট। আমি তোমাদের যে প্রশ্নগুলির উত্তর লেখাচ্ছি এগুলি শুধু তোমাদের এমসিকিউ নয়, এসএকিউতে আমাদের শূন্যস্থান পূরণ, স্তম্ভ মেলানো, সত্য মিথ্যা যে কোনোভাবেই কিন্তু আসতে পারে। 9 প্রশ্ন, একটি জলবিভাজিকার উদাহরণ দাও। ভারতের উত্তরে অবস্থিত হিমালয় পর্বত। নদীর জলপ্রবাহ মাপার একক কি কি? কিউসেক ও কিউমেক। Very very important. পৃথিবীর বৃহত্তম নদী দ্বীপ ইলহা দা মারাজো আমাজন নদীতে সৃষ্টি হয়েছে। পর্বতের পাদদেশে নদীবাহিত নুড়ি, পলি, কাঁকর, বালি ইত্যাদি সঞ্চিত হয়ে কি সৃষ্টি হয়? পলল শঙ্কু।
উত্তরটি হবে পলল শঙ্কু। এটা প্রশ্ন, যে পদ্ধতিতে উঁচু জায়গা সমতল ভূমিতে পরিণত হয় তাকে কি বলে? ক্ষয় সাধন বা অবরোহণ। যে পদ্ধতিতে ভূপৃষ্ঠের নিচু অংশে ক্ষয়জাত পদার্থ জমা হয় তাকে কি বলে? সঞ্চয় সাধন বা আরোহণ। প্রাকৃতিক পরিবেশে জলের অবিরাম স্থান ও রূপ পরিবর্তনকে কি বলে? জলচক্র। শুষ্ক অঞ্চলে কোমল শিলার ওপর গঠিত নদী উপত্যকা ক্যানিয়ন। সঞ্চয় কাজ সর্বাধিক হয় নিম্ন গতিতে। বৃষ্টিহীন শুষ্ক মরুপ্রায় অঞ্চলে নদী উপত্যকা যখন খুব গভীর হয় তখন তাকে ক্যানিয়ন বলে। পার্বত্য প্রবাহে নদী উপত্যকার আকৃতি হয় ভি, অর্থাৎ ভি আকৃতির। বদ্বীপ সমভূমি সৃষ্টি হয় মোহনায়। পলল বেজনা নদীর কোন গতিতে সৃষ্টি হয়? উচ্চ গতিতে। এই কোন গতিতে সৃষ্টি হয় এবং এইভাবে কিন্তু প্রশ্ন এসে থাকে। বিস্তৃত প্লাবন সমভূমিতে দেখা যায় গঙ্গা নদী অববাহিকায়। বিস্তৃত প্লাবন সমভূমি দেখা যায় গঙ্গা নদীর অববাহিকায়। পৃথিবীর গভীরতম গিরিখাত মান্টো অ্যাঞ্জেল। বায়ুর কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ ড্রামলিন। নদীর ক্ষয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ কুঁজ। আদর্শ নদীর গতিপথ কয়টি? তিনটি। চলমান বালিয়াড়িকে কি বলে? ধ্রিয়ান। বায়ুর সঞ্চয় কার্যের ফলে কি সৃষ্টি হয়? বারখান। বায়ু দ্বারা শুষ্ক বালিকণা বহুদূর বাহিত হয়ে সঞ্চিত হলে তাকে কি বলে? লোয়েস। হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ এবিটি বা আরেত। সমুদ্রে ভাসমান বিশালাকৃতি হিমবাহকে বলে হিমশৈল। পার্বত্য অঞ্চলে হিমবাহ উপত্যকার আকৃতি হয় ইউ। তাহলে আমরা দেখলাম যে পার্বত্য প্রবাহে নদী উপত্যকার আকৃতি হয় ভি এবং পার্বত্য অঞ্চলে হিমবাহ উপত্যকার আকৃতি হয় ইউ। এটা কিন্তু প্রশ্নটা খুব ভালোভাবে লক্ষ্য করবে যে সেখানে হিমবাহ উপত্যকা বলা হয়েছে কি নদী উপত্যকা। যদি নদী উপত্যকা বলে ভি লিখবে এবং হিমবাহ উপত্যকা হলে ইউ লিখবে। এরপরে 33-এর প্রশ্ন এসো আমরা দেখে নিই। সমপ্রায় ভূমিতে অবস্থিত গোলাকার অনুচ্চ টিলাকে কি বলা হয়? মোনাজনক। পর্বতের গায়ে যে সীমারেখার ওপর সারা বছর বরফ জমে থাকে তাকে কি বলে? হিমরেখা। প্রায় সমতল মরু প্রান্তরে কঠিন শিলায় গঠিত যে সমস্ত অনুচ্চ টিলা দেখা যায় তাদের বলে ইনসেলবার্জ। রাজস্থানে মরুভূমি অঞ্চলে চলন্ত বালিয়াড়িকে কি বলে? মিক। মরুভূমি অঞ্চলে সৃষ্ট লবণাক্ত হ্রদকে কি বলে? প্লায়া। বিভিন্ন জায়গায় একই জিনিসের বিভিন্ন নাম হয়ে থাকে। নদীবাহিত শিলাখণ্ডের দ্বারা নদীতলের ক্ষয়কে কি বলে? অবঘর্ষ। নদীর ক্ষয়ের নিম্নসীমা কোনটি? সমুদ্রপৃষ্ঠ।
ঢালু পাড়ে অবস্থিত নদীর চড়াকে কি বলে? পয়েন্ট বার বা বিন্দু বার। মিসিসিপি নদীর বদ্বীপ অনেকটা কেমন দেখতে? অনেকটা পাখির পায়ের মতন দেখতে। খুবই ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখো। দুধ সাগর জলপ্রপাত কোন নদীর ওপর গড়ে উঠেছে? মান্দভি নদী। তাহলে আমি তোমাদের 42টি ছোট প্রশ্ন উত্তরসহ আলোচনা করে দিলাম। এবারে এসো আমরা দেখে নিই বড় প্রশ্নগুলি। তোমাদের ভূগোলের প্রথম অধ্যায়ের যখন তোমরা উত্তর লিখবে অতি অবশ্যই কিন্তু পড়বার সময় আঁকা প্র্যাকটিস করো, কারণ তোমরা যখন লিখবে তখন যদি পাশে তোমরা এঁকে দাও তাহলে কিন্তু উত্তরের মান খুবই উন্নত হবে। প্রথমে দেখে নিই আমরা প্রশ্নমান দুয়ের প্রশ্ন। পর্যায়ন বলতে কি বোঝো? জলচক্র কাকে বলে? গঙ্গা নদীকে আদর্শ নদী বলা হয় কেন? এটা স্টার দিয়ে রাখো। নদী বাঁক কাকে বলে? শাখা নদী ও উপনদী কাকে বলে? সমপ্রায় ভূমি কাকে বলে? পেডিমেন্ট কি? এগুলোর মধ্যে আমাদের অনেক সময় পার্থক্য এসে থাকে। প্লাবনভূমি কাকে বলে? প্রপাত কূপ কি? গ্রাবরেখা কাকে বলে? ইয়ারদার কি? লোয়েস কি? বালিয়াড়ি কাকে বলে? এগুলোর পাশে কিন্তু অতি অবশ্যই তোমাকে চিত্র অঙ্কন করে দিতে হবে, তোমাকে এঁকে দিতে হবে। বদ্বীপ সমভূমি কিভাবে সৃষ্টি হয়েছে? ডিমের ঝুড়ি ভূমিরূপ কাকে বলে? ধ্রিয়ান কাকে বলে ও ভারতের কোথায় দেখা যায়? নদীর মধ্যগতি বলতে কি বোঝায়? মধ্যগতিতে নদীর প্রধান কাজ কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ষষ্ঠ খাতের সূত্র কি? খাঁড়ি কি? এবার এসো আমরা প্রশ্নমান তিনে প্রশ্নগুলি দেখে নিই। গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্যগুলি লেখো। বিভিন্ন গতিতে নদীর কার্যের তুলনামূলক সংক্ষিপ্ত বিবরণ দাও। নদীর উচ্চ গতিতে ভি আকৃতির উপত্যকা সৃষ্টি হয় কেন? নব ও কেটল ভূমিরূপ বলতে কি বোঝো? গ্রাবরেখা কাকে বলে? এর শ্রেণী বিভাগ করো। ইয়ারদার ও বারখান এর মধ্যে প্রভেদ লেখো। মোনাডনক ও ইনসেলবার্জের মধ্যে পার্থক্য লেখো। বায়ুর অপসারণ কাজের দ্বারা সৃষ্ট ভূমিরূপের বিবরণ দাও। বায়ু কোন কোন প্রক্রিয়ায় ক্ষয় কাজ করে? দশে প্রশ্ন, হিমবাহের কাজের ফলে উৎপন্ন যে কোনো দুটি ভূমিরূপের চিত্র সহ বিবরণ দাও। বদ্বীপ সৃষ্টির অনুকূল পরিবেশ উল্লেখ করো। বদ্বীপ গড়ে ওঠার জন্য প্রয়োজনীয় তিনটি শর্ত সংক্ষেপে লেখো। নদী ক্ষয়কার্যের প্রক্রিয়াগুলি আলোচনা করো। পলল শঙ্কু ও বদ্বীপের মধ্যে পার্থক্য লেখো। তোমরা দেখলে এগুলি প্রশ্নমান 3, 3 মার্কসের খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এখানে আমাদের সংক্ষিপ্ত বিবরণ দাও এবং পার্থক্য লেখো, এই ধরনেরই বেশি প্রশ্ন এসে থাকে।
এবার আমরা দেখব প্রতিটি প্রশ্নমান 5 মার্কসের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি এবং 5 মার্কসের প্রশ্নে কিন্তু অতি অবশ্যই তোমাকে আঁকতে হবে। প্রথম প্রশ্ন, নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলির বিবরণ দাও। দ্বিতীয় প্রশ্ন, নদী প্রবাহের যে কোনো একটি অংশে নদীর কার্যের বিবরণ দাও। মধ্যগতিতে নদীর সৃষ্ট বিভিন্ন ভূমিরূপের বর্ণনা দাও। নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট যে কোনো তিনটি ভূমিরূপ লেখো। পার্বত্য হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির চিত্রসহ বিবরণ দাও। অনেক সময় আমাদের চিত্রসহ বলা থাকে এবং অনেক সময় বলে না, অনলি শুধুমাত্র বিবরণ দাও বলে, সেখানে কিন্তু তোমাদের চিত্রসহই দিতে হবে, নইলে কিন্তু নাম্বারটা অনেকটা কমে যাবে। 6 প্রশ্ন, চিত্রসহ বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির বর্ণনা দাও। বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির বর্ণনা দাও। এবং তারপরের প্রশ্ন, পর্বতের পাদদেশে হিমবাহের সঞ্চয়ের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির চিত্রসহ বর্ণনা দাও। তাহলে আজ আমি তোমাদের প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দিলাম এবং এইভাবে কিন্তু আমি তোমাদের প্রতিটি অধ্যায়েরই তোমাদের লিখিত উত্তরসহ এবং বড় প্রশ্ন দিয়ে দেবো। কখনো বড় প্রশ্ন আমার উত্তরসহ রয়েছে। তোমরা কি ধরনের ভিডিও চাইছো অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। ভিডিওটি এতটুকু ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও।